হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। অনেক দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। এখন আসলে আগের মতো ভিডিও করতে ইচ্ছে করে না। অনেক সময় মোবাইলও তো হাতে নেওয়া হয় না, তাই জন্য আর কি ভিডিও করা হয় না। আর আপনাদের সাথে যে একটু কমেন্টে কথাবার্তা হতো সেটাও এখন হয় না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আবারও অ্যাক্টিভ হয়ে যাব ইউটিউব জগতে আপনাদের সাথে। যাই হোক, আমি সকাল সকাল উঠে কাজে লেগে গিয়েছি। আজকে কিন্তু শুধু আমি না, আপনার ভাইও আমাকে অনেক কাজ করে দিচ্ছে। সবটাই থাকছে আজকের ভিডিওতে। আমি সকালে উঠে নুডলস করে নিয়েছি, লাল চা করে নিয়েছি। আজকে অনেক দিন পর লাল চা খাবো, আপনাদের ভাই অনেক পছন্দ করে। যাই হোক, তারপর বেশ কিছু আলু সিদ্ধ করে নেওয়ার পর আলু সিদ্ধ করতে চুলায় বসিয়ে দিলাম। তারপর আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আমরা শীতকালে কাঁচামরিচ খাই আর সারা বছর শুকনো মরিচ খাই। আর যখন মন চায় তখন যদি ইচ্ছে করে কাঁচামরিচ খেতে তখনই কাঁচামরিচ খাই, এই আর কি। আপনারাও কি আমাদের মতো শীতকাল এবং গরমকাল এভাবে ভাগাভাগি করে মরিচ খান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি আদা এবং রসুন ব্লান্ডার করে রাখলেও পেঁয়াজটা একদম ব্লান্ডার করে রাখি না, আমার ভালো লাগে না। যখন যেটুকু প্রয়োজন আমি সেইটুকু ওইভাবে কাটারের মধ্যে ব্লেন্ড করে নিই, আমার এটাই ভালো লাগে। ব্লান্ডার করে রাখলে হয় কি, সেটা বেশি পানি পানি হয়ে যায়, তাই জন্য। যাই হোক, এবার যাব আপনাদের ভাইয়া কী কী করতেছে সেটা দেখার জন্য। আপনাদের ভাইয়া কিন্তু আমার আগে ঘুম থেকে উঠে গিয়েছে, উঠে ঘর ঝাড়ু দিয়েছে, তারপর ঘর মুছে দিয়েছে, তারপর আমাদের ছেলেকে গোসলটাও করিয়ে দিয়েছে। সে বলেছে তার বাবার হাতে নাকি গোসল করবে, তাই জন্য তার বাবা গোসলটা করিয়ে বের করে দিয়েছে। আমি মুছে দেওয়ার পর কাপড় চোপড় পরিয়ে দিয়েছি। আসলে আমাদের এদিকে শীত একটু কম, তাই জন্য আমার ছেলেকে তেমন শীতের কাপড় পরায়নি আজকে। যাই হোক, দেখেন আমার ছেলে কি করতেছে। যাই হোক, তারপর অন্যদিকে আপনাদের ভাই কি কি করতেছে সেটা এখন দেখতে পাবেন। আমাদের ছেলেকে গোসল করিয়ে দেওয়ার পর সে হচ্ছে ওদিকে কাপড় ধুয়ে কাপড় ধুয়ে দিবে। কাপড় ধুয়ে এখন অলরেডি শেষ পর্যায়ে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছেলের কাপড় ধুবে অনেকগুলা আর নিজের কাপড় ধুবে অনেকগুলা। আমি আজকে ছয় বছর যাবত ওনার একটা কাপড়ও ধুই নাই, আমাকে কখনো ধুতেও দেয়নি। যাই হোক, ধোয়ার পর উনি নিজে শুকাতে দিয়ে দিয়েছেন ব্যালকনিতে। আমি খুঁজেছিলাম, আমাকে দেয় নাই, বলতে বলে যে আমি পারবো। তারপর আমরা নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পর আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছে। বাজারে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছে। ছোট ছোট চিংড়ি মাছগুলো খেতে ইচ্ছে করতেছিল হঠাৎ করে। তো গরুর মাংস অবশ্যই আগে ফ্রিজে আছে, তবুও হঠাৎ করে ইচ্ছে করতেছে যে তাজা তাজা গরুর মাংস খাবো, তাই জন্য বললাম সকাল সকাল গিয়ে গরুর মাংসটা নিয়ে আসেন। তো যেই কথা সেই কাজ, সে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে। আর আমি তো এদিকে আনার সাথে সাথে খুব সুন্দর করে কেটে এভাবে রান্না করে নেওয়ার জন্য তৈরি করে নিচ্ছি। আমি এভাবে রান্না করি সবসময়, একদম অল্প মাংস হলেও আমি আগে মাখিয়ে নিই, তারপর রান্না করি। অনেকে হয় না যে আলাদা আলাদা পেঁয়াজ দিয়ে তেলে আগে সব কিছু কষানোর পর মাংসটা দেয়। আমার কেন জানি না এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই জন্য আমি এভাবেই করি। আপনারা হয়তো অনেকে এভাবে করেন না, আবার এভাবে পছন্দও করেন না। এভাবে অনেকে হয় কি বেশি যখন মাংস রান্না করে তখন আর কি এভাবে করে। যাই হোক, দেখেন মাংস মাখানোর পর কত সুন্দর লাগতেছে। আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে গ্যাসে তুলে দিব। যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিল তা থেকে অর্ধেক চিংড়ি মাছ আমি এখানে নিয়েছি। বেশি চিংড়ি মাছ আমি এতগুলো চিংড়ি মাছ এখন বাছতে পারবো না, তাই জন্য অল্প গোলা নিয়ে এগুলো বেছে ভেজে নিব। আজকে চিংড়ি মাছ ভাজা করব, আর হচ্ছে গরুর মাংস তো আছেই। আমি চিংড়ি মাছ এভাবেই বাছতে পছন্দ করি, বেশি করে পেঁয়াজ এবং টমেটো দিয়ে আমার অনেক বেশি ভালো লাগে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তারপর আমি প্রেশার কুকার থেকে মাংসটা এভাবে নামিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গিয়েছে মাংসটা, এত বেশি সুন্দর, এর মধ্যে অনেক স্বাদ ছিল মাংসটার। তারপরে আমি যেহেতু আলু দিয়ে রান্না করব তাই জন্য এখানে একটু ঝোল দিতে হবে, তাই অল্প কিছু ঝোল দিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে রান্না করে নিব। তো এই আর কি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মাংস রান্নাও কমপ্লিট। আর একটু সিদ্ধ করে নিব। মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট ছিল কিন্তু মাংসটা। তারপরে এদিকে চিংড়ি মাছ ভুনা তো আপনারা এর আগে দেখিয়ে নিয়েছেন। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।